اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا رمضان। আমার আপনার হাবিব সরদারে দু আলম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়ার ভিতরে কি বলতে চাইতেছেন উম্মতদেরকে? এত কিছু প্রয়োজন নাই, হাদিসের তরজমা করলেই উম্মতের ফায়দা বের হয়ে যায়। সুবহানাল্লাহ।
এখন আপনাদের সামনে কোরআন এবং হাদিস থেকে তাফসীর পেশ করিবেন মুফতি উবাইদুল্লাহ হামিদী, জামিয়া হুসাইনিয়া মাদানিয়া মাদ্রাসা। হুজুরকে হুজুরের মূল্যবান বয়ান পেশ করার জন্য বিনীতভাবে অনুরোধ করা হলো।
السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم وعلى آله وأصحابه وأتباعه حملة الدين القويم. قال رسول الله صلى الله عليه وسلم: اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا رمضان، أو كما قال عليه الصلاة والسلام. শ্রীরামপুর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু জামে মসজিদের উদ্যোগে 11ই জানুয়ারি 2025 ওয়াজ ও দোয়ার মাহফিল। রব্বে কারীমের কাছে আমরা শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের মঙ্গলের জন্য এই দোয়াটা শিক্ষা দিয়েছেন ওনার হাদিসের ভিতরে। সময়কে সামনে রেখে এই হাদিসের উপর কিছু আলোচনা করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। এখন যে একটা মাস চলতেছে, মুসলমানের জন্য কাজ হলো আরবি মাসের গণনা এবং হিসাব রাখা এটা কি পরিমাণ গুরুত্ব, হাদিস শরীফের ভিতরে বলছেন, যদি কেহ একটা এলাকার মানুষ যদি এই আরবি মাসের গণনাটা যদি সে কেহ না বলতে পারে, তাহলে সকলেই গুনাহগার হবে। আর যদি একজনও সে সতর্কতা রেখে আরবি মাসের গণনা রাখতে পারে, তাহলে সকলের গুনাহ থেকে মুক্তি হওয়ার ব্যবস্থা করবে সে। এই জন্য আরবি মাস অনুযায়ী এখন একটা মাস চলতেছে রজব মাস। রজবের পরে হলো শাবান মাস, শাবান মাস পরে হলো রমজান মাস, বরকতময় মাস। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাস আসার পরে তিনি এই দোয়াটা পড়তেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আমার আপনার হাবিব সরদারে দু আলম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়ার ভিতরে কি বলতে চাইতেছেন উম্মতদেরকে? এত কিছু প্রয়োজন নাই, হাদিসের তরজমা করলেই উম্মতের ফায়দা বের হয়ে যায়। সুবহানাল্লাহ। হাদিসের তরজমা কি? আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। হায় আল্লাহ, রজব এবং শাবান, রজব এবং শাবান মাসের বরকত দান করো এবং আমাদেরকে রমজান পর্যন্ত পৌঁছাইয়া দাও। এবং হায়াতের জন্য এই দোয়াটা আমরা আল্লাহ তাআলার কাছে করতে পারি। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান।
রজব এবং শাবানের বরকত দান করো এবং রমজান পর্যন্ত পৌঁছাইয়া দাও। পৌঁছানোর উদ্দেশ্য হলো আমাকে এই পরিমাণ হায়াত দান করো। রজব মাসের হায়াত তুমি দিলা, এই জন্য শুকরিয়া আদায় করলাম, এবং শাবান মাসের হায়াত এবং রমজান মাসের হায়াত আমাকে দান করো। সুবহানাল্লাহ। এবার কথা হলো, হুজুর 3 মাসের হায়াতের জন্য কি আমি আল্লাহ তাআলার কাছে দোয়া করব? 3 মাসের হায়াতের কথা আল্লাহ রাব্বুল আলামিন তার নবীর মাধ্যমে আমাদেরকে জানান নাই। এই দোয়াটা যদিও দেখা যায় যে 3 মাস, কিন্তু শত শত বছর এটার ভিতরে লুকায়িত আছে। কিভাবে? যে রজব মাস আপনি দোয়াটা পড়লেন যে আমাকে শাবান পর্যন্ত হায়াত দান করো, রমজান পর্যন্ত হায়াত দান করো, কিন্তু শাবান মাস আসলে পরে আবার আপনি দোয়াটা পড়তেছেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। শাবান মাস করলেন, শাবানের পর রমজান মাস চলে আসলো। রমজান মাস আসার পর আবার আরেকটা রজব আসতে হলে আরেক বছরের প্রয়োজন আছে কিনা? আরেকটা বছর প্রয়োজন হয় আবার রজব মাস ঘুরে আসার জন্য। রজব চলে গেল, শাবান চলে গেল, রমজান চলে আসলো, আবার পড়লেন আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। এই দোয়া আপনি রজব মাসে পড়লেন, শাবান মাসে পড়লেন, এবার রমজান মাসে পড়লেন। রমজান মাসে পড়ার পর আবার ঘুরে আসা ওই শাবান রজব মাসের হায়াত আপনাকে আল্লাহ তাআলা দান করলো। হিসাব হলো যে এক বছরের দোয়া আমি আমার হায়াতের জন্য করলাম। সুবহানাল্লাহ। এক বছর যাওয়ার পর পরের মাসটা তো আবার শাবান মাস আসে, তো শাবান মাসের হায়াত আমাকে আল্লাহ তাআলা দান করলে তো আরো অটু আরেক বছর পাইতেছি। তাহলে এই 3 মাস যদি আমরা এই দোয়াটা আল্লাহ তাআলার কাছে আমরা করি, তাহলে হায়াত পাবো 2 বছর। আর এই 2 বছরের ভিতরে আবারও রজব পাবো, আবারও শাবান পাবো, যত পড়বো তত হায়াত বাড়বে। এই হায়াত বাড়ানোর জন্য দোয়া।
এবং রজব এবং শাবানের বরকতের দোয়া, এই দোয়াটা থেকে আমরা গাফেল হব না। যারা এই দোয়াটা পারি না আমরা শিখে নিব। পাশের মসজিদ আছে ইমাম সাহেব, এই মসজিদ আছে ইমাম সাহেব, এদেরকে জিজ্ঞাসা করলে দোয়াটা আপনাকে শিখিয়ে দিবে, বেশি সময় প্রয়োজন নাই। তো রজব মাস চলতেছে, এই রজব মাসের একটা আমল হলো মেরাজ। মেরাজের দিন, এই রজব মাসেই মেরাজ সংগঠিত হয়েছিল। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসমানের জগতে ভ্রমণ করছিলেন এই রজব মাসে। কিতাবের ভিতরে উল্লেখ আছে যে রজব মাস ঠিক আছে, তবে দিন, তারিখ এবং বার আরো অন্যান্য সময় এগুলোর কথা নির্দিষ্ট নাই। তবে সাধারণ মানুষের একটা মত হলো মেরাজটা হয়েছে গিয়া 27 তারিখে রজব মাসে। তো মেরাজটা তবে সত্য, মেরাজকে অস্বীকার করার মতন কোনো কিছু নাই। মেরাজ হলো সত্য বিষয় এবং এটাকে স্বীকার করতে হবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাত দেখছেন, জাহান্নাম দেখছেন, এগুলো সত্য। এই মেরাজকে উপলক্ষ করিয়া আমরা যে সমস্ত ইবাদত করব, সবচাইতে বড় খুশি এবং সংবাদের বিষয় হলো মুসলমানদের জন্য আমার আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত বড় একটা ঘটনা পৃথিবী থাকা অবস্থায় করছেন, এটার থেকে আমরা শিক্ষা কি নিতে পারলাম? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরতে যাওয়ার 1 বা 1.5 বছর আগে তিনি এই মেরাজ ভ্রমণ করছেন, মেরাজে গেছেন। ওখানে যাওয়ার পর ওখান থেকে আমাদের জন্য, নবীর উম্মতদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন হাদিয়া স্বরূপ 50 ওয়াক্ত নামাজ তিনি দিয়েছিলেন। কিন্তু এক এক নবীর সাথে সাক্ষাৎ হওয়ার কারণে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছিলেন যে এই নামাজ, এই ওয়াক্ত নামাজ, এই 50 ওয়াক্ত নামাজ আপনার উম্মত পারবে না, কারণ আমার উম্মতদেরকে 3 ওয়াক্ত নামাজ দিয়েছিল, এটা আদায় করতেই কঠিন হয়। এক ওয়াক্ত নামাজ দিয়েছিল, এটা আদায় করতে কঠিন হয়। আপনাকে 50 ওয়াক্ত দিছে, আপনি গিয়ে কমিয়ে আনেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওনা দিলেন, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে সম্মুখীন হইয়া ডাকতেছেন, আল্লাহ, 50 ওয়াক্ত নামাজ আমার উম্মতদেরকে দিয়েছেন। 50 ওয়াক্ত নামাজ আদায় করার মতন শক্তি আমার উম্মতের নাই, দয়া করে একটু কমিয়ে দেন। কমাইতে কমাইতে আল্লাহ রাব্বুল আলামিন 5 ওয়াক্ত নামাজ দান করলেন। সুবহানাল্লাহ। 5 ওয়াক্ত নামাজ আমার আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ থেকে হাদিয়া স্বরূপ নিয়ে আসছেন। এই 5 ওয়াক্ত নামাজের গুরুত্বের দিকে এখন কেহ তাকায় না, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ রাব্বুল আলামিন 5 ওয়াক্ত নামাজ যদিও আমাদেরকে দান করছেন, এই 5 ওয়াক্ত নামাজ যদি কেউ ওয়াক্ত মতো এবং সময় মতো আদায় করে, আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় 50 ওয়াক্তের সওয়াব দান করবে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীকে বলছিলেন যে আমি যে তোমাকে 50 ওয়াক্ত নামাজ দিয়েছি, 50 ওয়াক্ত নামাজের জায়গায় আমি 5 ওয়াক্ত করে দিলাম, কিন্তু 5 ওয়াক্ত হতে পারে, সওয়াবের ক্ষেত্রে 5 ওয়াক্তের সওয়াব আমি দিব না বান্দার আমলে, আমি বান্দার আমলে 50 ওয়াক্তের সওয়াব দান করব। সুবহানাল্লাহ। মেরাজ থেকে তো এই নামাজ আমাদের জন্য উপহার আনছিলেন। এই নামাজের গুরুত্ব না দেওয়ায় আমরা মেরাজের আর অন্য কি আমল খুঁজবো বলেন? এই জন্যই নামাজের গুরুত্ব দিয়ে মেরাজের দিন আপনি রোজা রাখতে পারেন, নফল নামাজ বেশি বেশি আদায় করতে পারেন, এবং এই দিনে আল্লাহ তাআলার কাছে শুকরিয়া বেশি বেশি আদায় করবেন। আল্লাহ তাআলার কাছে চাইবেন যেন আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন মেরাজের যে সমস্ত নাজ নিয়ামত নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখিয়েছেন, এইগুলো যেন আপনি উপভোগ করতে পারেন মৃত্যুর পর, এই সমস্ত কামনা করা। আর সারাদিন নামাজ আদায় করলাম না, মাগরিব হয়ে গেল, মেরাজ সম্বন্ধে ইমাম সাহেব কিছু বলল না, মাইক দিয়ে এলান করলো না, এইগুলো তো বাজান আপনি ওয়াক্ত ফরজ ছেড়ে দিছেন, বছর ব্যাপী একটা নফল বিষয় আসছে আপনাদের মাঝে, এটা নিয়ে গুরুত্ব। যেই জিনিস নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনছেন, এই জিনিসের কেন গুরুত্ব দেওয়া হবে না?